কথা কিন্তু ঘুরে ফিরে একই, কিন্তু আপনি মেসেজটা দিচ্ছেন কিভাবে? মানুষ কিন্তু এই জায়গাটাকে সব থেকে বেশি আকর্ষণ করবেন, কারণ সংখ্যাটা বড়। আপনার যে কোনো প্রোডাক্ট হোক না কেন, আপনার যে কোনো বিজনেস হোক না কেন, অবশ্যই সেখানে সেলস মেসেজ লেখা যাবে এবং এইভাবে কিন্তু লেখা যাবে 100% শিওর। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam. আজকে আমরা বিজনেস ডেভেলপমেন্ট ক্যাটাগরির একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। টপিকটা দেখেন, ক্যাম্পেইনের জন্য। সবাই তো ক্যাম্পেইন করেন, আপনার বিজনেসের জন্য অবশ্যই কোনো না কোনো একটা ক্যাম্পেইন থাকে। এখন অনলাইনে আমরা অসংখ্য ক্যাম্পেইন করি। ক্যাম্পেইনের জন্য কিভাবে সেলস মেসেজ তৈরি করব, খুব সিম্পল একটা টিপস, 3-4 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে দেবো। দেখেন, এই টিপসটা ইউজ করবেন, আপনার বিজনেসে আমূল একটা পরিবর্তন চলে আসবে। হয়তোবা এই টিপসটা এতদিন ইউজ করেননি, যার কারণে কিন্তু আপনার বিজনেসে ভালো রেজাল্ট পাচ্ছেন না। বাট আজকে আমি এই টিপসটা দেখিয়ে দিচ্ছি, আপনার বিজনেসে আপনি সুন্দর একটা জাম্প পাবেন, সুন্দর একটা ফলাফল পাবেন, সুন্দর একটা রেজাল্ট পাবেন আপনার ক্যাম্পেইনের ক্ষেত্রে। আপনি যে ক্যাম্পেইনগুলো করেন অনলাইনে বা অফলাইনে যে ক্যাম্পেইনগুলো করেন, এই ক্যাম্পেইনটার টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট খুব সুন্দরভাবে আপনি ইউজ করবেন, আপনার এখানে রেজাল্ট পাবেন। দেখেন টপিকটা কি, দেখেন আমি পরের স্লাইডে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টপিক। এইখানে কি, এইখানে আমি দুইটা ছবি দিয়েছি, দুইটা ছবি, 1 নাম্বার এবং 2 নাম্বার। এখানে আমি দইয়ের ছবি দিয়েছি, দইয়ের কাপ বিক্রি হচ্ছে, ঠিক আছে? জাস্ট একই লেখা, একই মেসেজ আপনি ইউজ করছেন কিভাবে আপনার ক্যাম্পেইনে, ঠিক আছে? টপিকটা কি দেখেন, এখানে একটি দইয়ের প্যাকেটে লেখা আছে 10% ফ্যাট। আপনি এইটাকে গ্রহণ করবেন নাকি এইখানে লেখা আছে দইয়ের প্যাকেটে লেখা আছে না 90% ফ্যাট ফ্রি? কথা কিন্তু ঘুরে ফিরে একই। আবার বলি, কথা কিন্তু ঘুরে ফিরে একই, কিন্তু আপনি মেসেজটা দিচ্ছেন কিভাবে? মানুষ কিন্তু এই জায়গাটাকে সব থেকে বেশি আকর্ষণ করবেন, কারণ সংখ্যাটা বড়, সংখ্যাটা এমনভাবে উপস্থাপন করা হয়েছে যাতে আপনার কাছে খুবই ইজি মনে হয়, আপনার কাছে খুব বেনিফিটেড মনে হবে। আমি কাস্টমার হিসেবে কিন্তু আমি নিজেও এইটাকেই গ্রহণ করব। একই কথা দেখেন, একখানে লেখা আছে দইয়ের প্যাকেটে যে 10% ফ্যাট, আমার দইয়ে মাত্র 10% ফ্যাট আছে। আর আপনি এখানে সেম জিনিসটাকে উপস্থাপন করলেন কি যে 90% ফ্যাট ফ্রি। কথাটা একই। তো এই হচ্ছে সেলসের মেসেজ। সেলসের মেসেজগুলোকে যদি আপনি এইভাবে ডিজাইন করতে পারেন, দেখেন আপনার যে কোনো প্রোডাক্ট হোক না কেন, আপনার যে কোনো বিজনেস হোক না কেন, অবশ্যই সেখানে সেলস মেসেজ লেখা যাবে এবং এইভাবে কিন্তু লেখা যাবে 100% শিওর। এখন আপনাকে আমি আইডিয়া দিলাম, আপনি এই জিনিসগুলোকে সুন্দরভাবে ব্রেন স্টর্ম করতে হবে, করে আপনার সেলস মেসেজ আপনাকে লিখতে হবে। দেখেন এটা বিজনেস ডেভেলপমেন্ট রিলেটেড। এইরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। বিজনেসের কোন বিষয়গুলোর উপর আমি ভিডিও তৈরি করবো, sales, marketing, technology, finance, HR, team management, operation, product. তো যে কোনো ধরনের আপনার সমস্যা আসুক না কেন, যে আইডিয়া, কোন আইডিয়া নিয়ে কাজ করব, কোন আইডিয়ার উপরে বিজনেস তৈরি করবো, স্টার্ট আপ কীভাবে শুরু করবো, আপনি কমেন্ট করুন, আমরা সেই কমেন্টগুলোকে দেখবো, দেখে আপনার রিলেটেড সেই রিলেটেড ভিডিও খুব তাড়াতাড়ি তৈরি করবো। একজন আমাকে কমেন্ট করেছিল অনেক আগে, জাস্ট আমার মনে পড়লো দেখে ভিডিওটা তৈরি করলাম। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আরেকটা কথা, বিশেষ বোনাস, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আপনারা সেভ করেন। কারণ কি, আরেকটা কথা, এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওই গ্রুপে আপনারা মেসেজ করবেন, যুক্ত হয়ে যাবেন গ্রুপে, সরি যুক্ত হলে কি হবে, আমরা বিভিন্ন ধরনের ফ্রি সেমিনার নিয়ে আসতেছি বিজনেসের উপরে, ইনভেস্টমেন্টের উপরে, ক্যারিয়ারের উপরে, মাইন্ডসেটের উপরে। তো ওইখানে আপনি দেখতে পারবেন যে ওই সেমিনারগুলো কবে কখন কোনটা হবে, সেখানকার আপডেটগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? অথবা যদি গ্রুপে যুক্ত হতে না চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন যে নেক্সট কোন সেমিনার আসতেছে, নেক্সট কোন ফ্রি ক্লাস আসতেছে, নেক্সট কোন ফ্রি কোর্স আসতেছে, বা আমাদের লাইফ টাইম মেম্বারশিপ, এই যে এইখানে আমাদের যদি এখানে আপনি যুক্ত হতে চান সেই রিলেটেডও আপনি এখানে গাইডলাইন পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকের ভিডিও আমরা কি শিখলাম, যে সেলস মেসেজ আপনি কীভাবে লিখবেন, জাস্ট সংখ্যাকে একটু হেরফের করে দিতে হবে। এইরকম প্রত্যেকটা প্রোডাক্টের, বললাম তো প্রত্যেকটা বিজনেসের প্রত্যেকটা সেলস মেসেজ আপনি সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। দেখেন যত কাস্টমাইজ করতে পারবেন তত সুন্দর আপনি রেজাল্ট পাবেন। সিম্পল জাস্ট এইটা পরিবর্তন করে দেন, আপনার রেজাল্ট পরিবর্তন হতে বাধ্য হবে 100%। শুধুমাত্র একটা লেখার কারণে কিন্তু বারবার মানুষ এই প্রোডাক্টটার উপরেই বেশি ফোকাস করবে। ধরেন এটা একটা প্রোডাক্ট, এটা একটা মানে কোম্পানি এ, এটা কোম্পানি বি, এই কোম্পানিরই কিন্তু সবথেকে বেশি সেল হওয়া শুরু হবে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে পাশে থাকবেন। Best of luck.